অবশ্যই প্রতিটা মেয়ের মার্শাল আর্ট শেখা উচিত বলে আমি মনে করি, মনে করি না, করা উচিত। কারণ হচ্ছে গিয়ে আমাদের দেশে যে পরিস্থিতি এখন চলে আসছে, এতে মেয়েদের অবশ্যই মার্শাল আর্ট শিখতে হবে। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এখন মার্শাল আর্ট পৌঁছে গেছে। কাজে প্রতিটা মা বাবার উচিত প্রতিটা সন্তানকে মার্শাল আর্ট শিখতে দেওয়া।
করার জন্য আপনি সরকার থেকে কোনো সহযোগিতা করে কিনা,
স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে প্রত্যেকটা লেভেলে মার্শাল আর্টকে যুক্ত করতে হবে।
সহযোগিতা পান কিনা?
যেটা আমাদের পিরিয়ড থাকে, যে একটা খেলাধুলার পিরিয়ড থাকে, এই পিরিয়ডটায় মার্শাল আর্ট যেন কম্পালসারি করা হয়। আমি এখন যিনি আছেন প্রধান উপদেষ্টা আমাদের, ওনার কাছে আমি জোর দাবি জানাচ্ছি যেন মার্শাল আর্টকে আমাদের শিক্ষার অন্তর্ভুক্ত করা হয়।
ছেলে মেয়ে বলবো।
ম্যাডাম, এই সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা বা দিচ্ছে কিনা এই মার্শালের উপরে?
সরকার হয়তো সহযোগিতা দিচ্ছে, কিন্তু ওটা পরিপূর্ণ না। আমার মনে হয় প্রতিটা স্কুলে, কলেজে এবং ইউনিভার্সিটিতে যদি মার্শাল আর্ট প্রশিক্ষক থাকে তাহলে এটা সবার জন্য উপকারী হয়। ছেলেমেয়েরা আরও এগিয়ে যেতে পারবে, তারা নিজেদের আত্মরক্ষা করতে পারবে যদি প্রত্যেকটা স্কুল লেভেলে মার্শাল আর্টের প্রশিক্ষক থাকে, কলেজ লেভেলে মার্শাল আর্টের প্রশিক্ষক থাকে এবং বিশ্ববিদ্যালয় লেভেলে মার্শাল আর্টের প্রশিক্ষক থাকে। এই কারণে সরকারের এই বিষয়ে উদ্যোগ নিতে হবে যেন প্রত্যেকটা স্কুল কলেজে মার্শাল আর্টের প্রশিক্ষক নিয়োগ করা হয়। এটা শুধুমাত্র সরকারের পক্ষে সম্ভব। এটা বেসরকারি উদ্যোগে যদি নেওয়া হয় তাহলে ওভাবে অগ্রগতি হবে না। এটা যদি সরকার উদ্যোগ নেয় তবে অগ্রগতি হবে এবং ছেলেমেয়েরা অনেক অগ্রসর হবে আমাদের দেশে।
ওস্তাদ জাহাঙ্গীর আলম তো অনেক চেষ্টা করে যাচ্ছেন এই মার্শাল আর্টকে কীভাবে ঘরে ঘরে নেওয়া যায়, সেখান থেকে আপনি কি মনে করেন?
উনি তো সেই বাহাত্তর সন থেকে এই পর্যন্ত চেষ্টা চালিয়ে, এখন তো তখন তো চিনতো না মানুষ, নাকি বলতো মার্শাল আর্ট কি খায় না পরে, তো এখন তো সবারই ঘরে ঘরে মার্শাল আর্ট মোটামুটি পৌঁছে গেছে। এটা ওনারই অবদান, কারণ উনি না নিয়ে আসলে আমরা জানতাম না আজকে মার্শাল আর্টটা কী। তো এই পর্যন্ত উনি সাকসেসফুল হয়েছে এবং আমি আশা করি আগামীও যেই কয়দিন উনি পৃথিবীতে আছেন ইনশাল্লাহ মার্শাল আর্টকে মানে সবার ঘরে ঘরে তো পৌঁছে গেছে, ওয়ার্ল্ড ওয়াইডও আমরা এগিয়ে যাব।
বাংলাদেশ ফাইটার কারাতে কি পরিমাণ জনপ্রিয়তা লাভ করেছে বাংলাদেশে?
অবশ্যই অনেক অনেক জনপ্রিয়তা লাভ করেছে। যে আমাদের অনুষ্ঠান হলো বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের ইয়েতে কক্সবাজারে, এর আগে হয়েছিল ঢাকায়, আবার সামনের বছর আমরা এই বছরের মাঝামাঝিতে চেষ্টা মানে ঢাকায় করার চেষ্টা করব, না হলে কোনো এক জায়গায় হবে। এই প্রতিযোগিতা, তারপরে প্রশিক্ষণ, কর্মশালা সব মিলায় বাংলাদেশ ফাইটার কারাতে ক্লাব অনেক এগিয়ে গেছে।
ওকে, নমস্কার।